দেখেন কি পাগলের পাগল আমরা দুইজন, বুঝছেন? বাইরে বিয়াল্লিশ ডিগ্রি গরম, এই গরমের মধ্যে রোদ্রের মধ্যে দুজনে আসছি লাউ পাতা নিব, তাও কালকে সুইডেনে কার জন্য জানেন? ভাইয়ের বোর জন্য। দুজনের ঘাম মানে মাপলে মনে হয় এক বালতি হবে। ভাই বড় ধন রক্তের বাঁধন, যদিও পৃথক হয় নিজের কারণ, বুঝছেন? আপনি নিজে যদি ভালোবাসেন অবশ্যই আপনার ভাই, ভাইয়ের বউ সবাই ভালোবাসবে, বুঝছেন? এখন কোথায় যাচ্ছি জানেন? সুইডেন যাব ভাইয়ের বোর জন্য লাউ শাক আনতে। আমার বাসা থেকে ধরেন আধা ঘন্টা দূরে, আর আধা ঘন্টা দূর বলতে ঘন্টাটা এই জন্য উল্লেখ করছি, আজকে সারাদিন আমরা দুজন এত ব্যস্ত যেটা বলার মতো না। কারণ আমার সকালে ডাক্তার ছিল, তারপর আরো বিভিন্ন কাজ ছিল। আমার বাসায় গেস্ট আসছে লন্ডন থেকে, আমার তারপরে ছেলে, ছেলের বউ আসছে, কারণ এরাও হঠাৎ করে আসছে। আমি যে আজকে যাচ্ছি তাদেরকে বাসায় রেখে আমার খুবই খারাপ লাগতেছে, কারণ আমরা তো দুই মাস আগে টিকিট কাটছি, আজকে যাব। আর তারা প্রোগ্রাম করছে মানে এই সপ্তাহে যে আমাদের বাসা আসবে। আমি শুনছি গত পরশু যে আমাদেরকে সারপ্রাইজ দিবে। এখন সারপ্রাইজ দিতে যাই, যেটা যেটির সঙ্গ পাচ্ছে না, এই জন্য তাদের একটু মন খারাপ। আমি বলছি এখন আমিও তো যাবো, টিকিট টিকিট সব কাটি কাটা শেষ, এই জন্য। আচ্ছা যাই হোক, তারা তো গত বছরও আসছে, এমনকি প্রত্যেক বছরও আসতে পারে লন্ডন থেকে, আবার আমিও যাই। আর আমার দুই ছেলে আছে, তাদেরকে সময় দিবে। এখন এই খেতে আসছি লাউ শাক নিবো, বুঝছেন? আমার ভাইয়ের বোটা লাউ শাক অনেক পছন্দ করে। সুইডেন মানে লাউ পাওয়া যায় কিন্তু লাউ পাতা পাওয়া যায় না, এই জন্য তার জন্য পাতা নেওয়ার জন্য এখন সবজি বাগানে আসছি। আমাদের বাংলাদেশি ভাইরা কি সুন্দর বিশাল বড় সবজি বাগান করে, এখান থেকে এখন নিজের হাতে সবজি লাউ পাতা নিব, আর এগুলা কেটে নিব যেন ওজনে কম আসে, বুঝছেন? এই হয়েছে ভালোবাসা। এভাবে ভালোবাসবেন, নিঃস্বার্থভাবে ভালোবাসবেন, আপনি অবশ্যই ভালোবাসা পাবেন। তাহলে আমি এখন একটু আগে শাক উঠাইনি, কারণ কথা বেশি বললে সময় নষ্ট হবে, তাই চলে আসছি বাগানের সামনে। এগুলো হচ্ছে কুমড়ার শাক, কুমড়ার ডোগা, বুঝছেন? এই যে এগুলো মাইলকে মাইল কুমড়ার ডোগা। তারপরে এটা হচ্ছে করলা বাগান। আবার এই পাশে ফুরাটা এরা লিজ নিয়ে তারপর করে। এখন আমি লাউ পাতা আগে উঠাই, বুঝছেন? এই যে এখানে ওনারা দিনে বিশ্রাম নেয়। লাউ পাতা কি লইব আগে নিজে গরমে পেট ভর্তি করে সরষে একটা খাই নিছে, তবে লাউ পাতা সব নষ্ট হয়ে গেছে, এই জন্য একটু পুঁই শাক নিব। পুঁই শাকগুলা মানে একদম তরতাজা, মনটাই খারাপ হয়ে গেছে, বুঝছেন? কারণ লাউ পাতা নাই। এখন এখানে খুঁজে যদি পাই, রে এটা হচ্ছে কলমির শাক। আহারে শসা নষ্ট হয়ে গেছে। উফ কি সুন্দর সুন্দর শসা।
উফ রে, লোকের অভাবে বুঝছেন, এগুলো যখন কচি থাকে তখন উঠাতে পারে না, সব নষ্ট হয়ে যাচ্ছে। আমাদের এদিকে লোকের দরকার, কিন্তু ওই যে বিভিন্ন কাগজপত্রের জন্য আপনার লোক লোক নিয়োগ করতে পারে না, কারণ এদিকে অনেক কন্ট্রোল চলে, এখানে মানে কাগজপত্র ডকুমেন্টস না থাকলে পারে না।
ধরো
এই জন্য দেখেন সব সবজি নষ্ট হয়ে যাচ্ছে, কারণ ওনারা মানুষ কম, ওই জন্য কিছুই করতে পারছে না। এখানে পানি দিচ্ছে, পানি দিচ্ছে নাই। বাইর বোর্ড কিসমত কি খারাপ দেখেন, এই যে লাউগুলা সব নষ্ট হয়ে গেছে, এই লাউ পাতা নাই। হুম হুম হুম
ধরো গাছ গাছ যাও
দেখছেন লাউ পাতা নাই। শসা কি গরমও দিছে বুঝছেন, লাউ পাতা নাই। জামাই বউ দুইজনে এত সময় বের করে আসছি, গরমে বুঝছেন সব বুড়ো ইয়ে হয়ে গেছে, বয়স হয়ে গেছে, আরো দেখেন সব নষ্ট হয়ে গেছে। গো আমি একটু দেখাই দিই, লাউ নাই, লাউ পাতা নাই। আমি আর আমার হাজবেন্ড সব একসাথে খুঁজতেছি বুঝছেন। এই আপনারাও যারা আছেন, যাদের যারা বাইর বউ আছেন, আপনারা আপনাদের ননদদেরকে একটু ভালোবাসবেন। আর ননদদেরকে বলছি, আপনারাও আপনাদের বাবার বাড়িতে গেলে কোনো কিছু নিয়ে কর্তৃত্ব ছাড়া দরকার নাই। আমাদের সমাজের কিছু ননদ আছে, যাইলে মানে মায়ের সাথে তাল মিলায়, এই ভাইয়ের বোনদের নিয়ে সমালোচনা করে, কোনো দরকার নাই। আপনাকে বিয়ে দিয়ে দিলে আপনি হবেন বাবার বাড়ির মেহমান, যাইবেন দুই চার দিন থাকবেন, যা কিসমতে হয় খাইবেন, খাই ভাইয়ের বউ ভাইয়ের ছেলে মেয়ে সবার সাথে একটা হাসি খুশি থাকবেন। তাহলে ইনশাল্লাহ আগামী এক সপ্তাহ আসবে ব্লগ সুইডেনের আমার ভাইয়ের বর আর ভাইয়ের ভালোবাসা। আমার আরেকটা ভাই যে ইতালি থাকে সেও গেছে, আমরা তিনটা ভাই বোন একসাথ হব। আর একজন তো আল্লাহ পাকে নিয়ে গেছে, তার সাথে আর একসাথে হতে পারছি না। এ আর কি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি দেখি খুঁজি খুঁজি আরো কয়টা শাক নিতে পারি কিনা। এগুলো আবার বাসায় গিয়ে সুন্দর করে কেটে কুটে প্যাকেট করে নিতে হবে, কারণ আমাদের ব্যাগে করে নিব তো, একজনে দশ কেজি করে। কিন্তু তবে নাই, শাক সব বুড়ো হয়ে গেছে, এই যে নাই, কিসমত খারাপ আর আমার ভাইয়ের বউ, বুঝছেন এখন কি করবো। হ্যাঁ অনেক খুঁজ দিচ্ছি, আর এগুলো যত্নের অভাব। শালার বোর জন্য নন্দাইয়া পর্যন্ত লাউ শাক উঠাচ্ছে, দেখাও একটু। এই যে বিয়াল্লিশ ডিগ্রি গরমের মধ্যে, তার দেখেন গরমের লাউ পাতার দিকে তাকালে বুঝবেন গরমের কি অবস্থা, ঠিক আছে। তবে পাচ্ছি না, অনেক খোঁজাখুঁজির পরে অল্প চারটা পাচ্ছি। এখন এগুলা কোটি টাকার প্লেনে করে সুইডেন যাবে। দেখেন বাইর বোর জন্য কি কষ্ট করতেছে দেখছেন, শালার বউ, শালার বউ তুমি মনে রাখবা তোমার জন্য ঘাম ঝড় ঝরতেছে, বুঝছেন। একই অবস্থা আমার, অনেক কষ্টের পরে অল্প চারটা পাইছি, তারপর শুকর আলহামদুলিল্লাহ। চলো চলো, অনেক খোঁজাখুঁজির পরে মনে হয় এক কেজি হবে বাইরের জন্য শাক নিলাম, পাঁচ টাকা নিচ্ছে। দেখেন নিজে কষ্ট করে উঠেছি, তারপরও পাঁচ টাকা দাম নিচ্ছে, বুঝছেন, দিয়ে দিছি।
দিয়ে আসছি পাঁচ টাকা দাম।
নাহলে দেখেন, হ্যাঁ, নাহলে দেখা গেছে হয়তো বা মনে কষ্ট থাকতে হবে, পরে আমরা যখন খাবো এগুলা পেট খারাপ হবে, কারণ সে তো কষ্ট করে করছে। এমনি বলছে লাগবে না ভাবি, লাগবে না, আপনারা নিজেরা উঠেছেন, আমি না নেন। এই তাই শেষ, সর্বশেষ আরেকটা কথা বলবো, যারা ননদ ভাইর বউ আছেন, ভাইর বউরা ননদেরকে ভালোবাসবেন, ননদরাও ভাই বউ ভাইর বউকে ভালোবাসবেন, কারণ ও মাই গড দেখছো, ভালোবাসবেন, সবাই সবাইকে সাথ দিবেন। আর অনেক সময় আছে দেখবেন ছোট ছোট অল্প কিছুতে কিন্তু অনেক খুশি হয়, বুঝছেন। দেখা যাচ্ছে এই শাকগুলো পাইলে যে আমার বাইরে বউ এত খুশি হবে, সেটা ইনশাল্লাহ আমি আপনাদের সাথে শেয়ার করব। সে কালকে এটা রান্না করে খেতে চাইবে, বান্ধবীদেরকে দিবে, যদি একটু গতবার যে নিছি বান্ধবীদেরকে দিতে পারে না, পরে রান্না করে দুই একজনকে দিছে, বুঝছেন। তাই ভালোবাসবেন আপনারা, আপনাদের জায়গা থেকে সবাই ভালোবাসবেন। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। দেখছেন আমি গরমে কি অবস্থা হচ্ছে আমার, আহারে দেখছেন।